আটত্রিশ আটত্রিশশো আটত্রিশ আটত্রিশশো আটত্রিশ আটত্রিশশো বারো হাজার বারো হাজার বারো হাজার বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো
হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো এগারোশো বারোশো ডবল আছে বারোশো ডবল বারোশো ডবল আছে বারোশো ডবল বারোশো ভাই টাকা দেন বাইশশো টাকা বাইশশো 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 দেড়শো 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 চব্বিশশো পঁচিশশো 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 ডবল পঁচিশশো ডবল পঁচিশশো ডবল আড়াইশো লাগে পঁচিশশো ডবল পঁচিশশো ডবল আছে পঁচিশশো ডবল আছে আড়াইশো লাগে পঁচিশশো ডবল পঁচিশশো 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 আড়াইশো লাগে পঁচিশশো টানেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। সো আজকে আমরা চলে আসলাম বরিশাল মাছ বাজারে পোর্ট রোডে, যেখানে আপনাদেরকে আমি দেখাবো বিভিন্ন পদের মাছ আমাদের বাজারে উঠেছে, যা নিলামে বিক্রি হবে। সম্পূর্ণ বিস্তারিত আপনাদের ভিডিওর মাধ্যমে আজকে দেখানোর চেষ্টা করব। আশা করি যারা আমার প্রিয় ভাই বোনেরা আছেন তারা সবাই ভিডিওতে একটি লাইক করে সুন্দর একটি কমেন্ট করে সাথেই থাকবেন, এবং যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে আবারও রিকোয়েস্ট করে বলবো, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে বন্ধুত্ব তৈরি করে আমাদের পাশেই থাকুন, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাদেরকে ভিডিও করতে আরও উৎসাহিত করে। বন্ধুরা, সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমাদের এক বড় ভাই একটি রুই মাছ নিলামে উঠিয়েছে। সেই মাছটি সাত হাজার টাকায় বিক্রি হয়ে গেল। সেই সাত হাজার টাকায় রুই মাছটি পেয়ে অনেক লাফালাফি করে আনন্দে চলে গেল। তো যাই হোক, আমাদের এখানে বিভিন্ন পদের মাছের বিভিন্ন নিলাম হবে, আমরা সেগুলো আপনাদেরকে বিস্তারিত দেখাবো।
দুই হাজার পঁয়ষট্টি টাকা ছাব্বিশশো তিন হাজার তিন হাজার পঁয়ত্রিশ টাকা ছত্রিশশো সত্তর টাকা ছত্রিশশো সত্তর টাকা ছত্রিশশো সত্তর টাকা ছত্রিশশো সাঁত্রিশ টাকা আটত্রিশশো আটত্রিশ টাকা আটত্রিশশো আটত্রিশ টাকা আটত্রিশশো আটত্রিশ টাকা আট বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো তেরো হাজার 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 তেরো পাঁচশো তেরো হাজার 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 পাঁচশো চোদ্দ হাজার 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 এক দুই চোদ্দ হাজার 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 চোদ্দ হাজার
চোদ্দ হাজার টাকা উঠেছে। Like it, like it. চোদ্দ হাজার কে পাইলো এই রশি?
তাজা কাতল গেল, তাজা কাতল গেল, তাজা গেল, তাজা গেল, কাতল গেল।
আট হাজার টাকা উঠেছে দর্শক।
তাজা মাল, তাজা মাল।